আমার ছেলেকে ইসলামী দিনই শিক্ষায় শিক্ষিত করতে চাই এক্ষেত্রে আমরা কোন লাইন থেকে শুরু করব হিফ আলিয়া কমি বিশেষ দ্রষ্টা শক্তি একটু কম দেখুন হিসাবে গড়ে তোলার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করবো তা হল ক্রোনিকারিমের বিশুদ্ধ তেলাওয়াত যেন সে করতে পারে এটার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব সেটা বাসায় হতে পারে অথবা আশপাশে থাকা কোনো ভালো মত তবে পাঠিয়ে হতে পারে কিন্তু বিশুদ্ধ তেলাওয়াত হবে যেহেতু কথা বলার কাজটা শুরুতে একেবারে সেটা হবে প্রথম কাজ এর পাশাপাশি যখন সে বুঝতে শিখবে বলতে শিখবে আরেকটু একটু সামনে অবসর হল তাকে ইমান বিষয়ক এলিম দিতে হবে ইমান সম্পর্কিত এলিম সেটা বাসা থেকেই মা বাবা দিবেন আল্লাহর পরিচয় আল্লাহর শুক্র আদায় আল্লাহর পর ভরসা বলতে পারা আল্লাহ প্রশংসা গাপর সবকিছু আল্লাহর নামে শুরু করা এগুলো বাচ্চাকে শিখিয়ে তার মধ্যে ইমানই যে বীজ সেটা বপন করতে হবে আর আলিম হওয়ার জন্য কোরআন একাডেমির বিশুদ্ধি লাভ তেল সে করতে পারবে এরপর তাকে আমরা যদি হাফেজ বানাতে চাই তাহলে হেফসখানায় ভর্তি করতে পারি হেফসখানার একটা সমস্যা হলো অনেক হেফসখানাগুলোতেই আপনার শারীরিকভাবে বাচ্চাকে প্রহার করা হয় অনেক বেশি সেগুলো করে বাচ্চা বিপদগামী হয়ে যায় অনেক সময় বিগড়ে যায় তো সেজন্য এ ধরনের প্রতিষ্ঠানে দেওয়ার ব্যাপারে সাবধান থাকতে হবে যত সম্ভব যে প্রতিষ্ঠানে বিচক্ষণতার সাথে বাচ্চাকে পাঠদান করা হয় বাচ্চার প্রতি শারীরিক অত্যাচার করা হয় না সেরকম প্রতিষ্ঠানে ভর্তি করাতে হবে যথাসম্ভব অনাবাসিক হলে ভালো আবাসিক হওয়ার কিছু প্রকারিতা আছে কিন্তু যদি সেরকম পরিবেশ থাকে আবাসিক তাহলে আবাসিক হতে পারে যেখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হবে যেখানে বাচ্চার উপরে কোনো প্রকার অত্যাচার বিচার হবে না শারীরিক অত্যাচার হবে না মারধর প্রভাব হবে না অতিরিক্ত এবং স্বাস্থ্যসম্মত মিনিমাম স্বাস্থ্যসম্মত পরিবেশ থাকবে এই ধরনের প্রতিষ্ঠান দেওয়া যেতে পারে এই প্রতিষ্ঠান পাওয়া খুব টাফ আজকাল আছে পরিমাণে খুবই কম এর পাশাপাশি সব বাচ্চা হেলস করবে এমন এমনটা জরুরি না আবার সবাই ত্রিশ পারা হাফেজ হবে এমনটা জরুরি আমাদের দেশে হেলস খানাগুলোতে হয় ত্রিশ পারা হাফেজ হও আর না হলে মাঝখান থেকে বসে গিয়ে বের হয়ে বিগড়ে যাও এছাড়া আর কোন পথ নাই আর দেশগুলোতে দেখা যায় দশ পাড়ার হাফেজ আছে বিশ পাড়ার হাফেজ আছে ত্রিশ পাড়ার হাফেজ আছে যার যতটুকু তখন সে ততটুকু হিংসা করবে আমার উদ্দেশ্যে সচরাচর এরকম নাই আমরা আসলে ফাউন্ডেশন থেকে যে মাদ্রাসা প্ল্যান করেছি যেটা ইনশাল্লাহ আশা করছি সামনের জানুয়ারিতে আমরা শুরু করতে পারব যদি সবকিছু ঠিকঠাক থাকে জায়গা ইতোমধ্যে ঠিক হয়ে গেছে এবং ডিজাইন নিয়ে কাজও শুরু হয়ে যাচ্ছে এবং গত কয়েকদিন আগে ইতোমধ্যে মিস্ত্রিরা সেখানে অবস্থানও নিয়েছেন কাজ শুরু করার জন্য কাজ শুরু হচ্ছে তো আমরা সেই মাদ্রাসাতে ইশাআল্লাহ হিফজের বিষয়টাকে খুবই ফ্লেক্সিবল করে দিব বাচ্চা চাইলে দশ পাড়া চাইলে বিশ পাড়া চাইলে ত্রিশ পাড়া হেফজ করতে পারবে চাইলে কম বেশি হেফজ করতে পারবে আর কারো হেফজ করতে গিয়ে অসুবিধা হচ্ছে সে লাইন চেঞ্জ করতে পারবে সবাইকে হাফেজ হতে হবে এমনটি আবশ্যক না যদিও হাফেজ হতে পারলে ভালো দ্বিতীয়টা হলো বাচ্চা যদি মেধা শক্তি খুব ভালো হয় তাহলে সে হাফেজ হলো এরপর সে আলিম হবে আলিম হওয়ার জন্য আলিয়া হোক আর কৌমি হোক মাদ্রাসায় পড়াশোনা বিশেষ করে আপনার আরবি ভাষার উপরে পাণ্ডিত্য যতটুকু দরকার আর বোঝার জন্য সেগুলো বেসিক পড়াশোনা যেগুলো গোড়ার পড়াশোনা সেগুলো ভালো হয় এমন কোনো মাদ্রাসা দিতে পারে কোনো কোনো আলিয়া মাদ্রাসা অনেক ভালো পড়াশোনা হয় অনেক ভালো ভালো পড়াশোনা হয় বাংলাদেশে এরকম অনেক আলিয়া মাদ্রাসা আছে কিন্তু সচরাচর আলিয়া মাদ্রাসাগুলো আপনার অতি সম্ভবত প্রকাশিত রোজগারকারী যে আর্মি আহ আর্মি যে বিষয় বিষয়ে গুরুত্ব দেওয়া হলেও সেভাবে সব জায়গায় আমল হয় না মাদ্রাসা গরুতেও যেরকম পতাও চলছে আলিয়া মাদ্রাসা গরুতেও অনেক আগে থেকেই পতন আছে এই আপনি যে এলাকায় বসবাস করেন বা যেখানে আপনার জন্য উত্তম হয় সেখানে মাদ্রাসা নির্বাচন আগে আশমা আশপাশে কোন বরফ আলেমের পরামর্শ নেন যিনি আপনাকে ভালো করে পরামর্শ দেন মৌলিকভাবে আলিয়া মাদ্রাসাগুলোতে সারাত এবং সচরাচর যে চিত্র সেটা হলো যে খুব ভালো মানের আলিয়া মাদ্রাসা যদি না হয় তাহলে সেক্ষেত্রে না পাওতে শুধু ডাকে নালেন পাশ করে কিন্তু তেমন কিছু শিখতে পারে না একই কথা অনেক দারাইস করে মাদ্রাসা আছে দাদাহালিস পাশ করছে কিন্তু বেসিক বিষয়গুলো পর্যন্ত জানে না আরো এইভাবে করে পড়তে পারে না আপনার অর্থ করতে পারে না বুঝতে পারে না তো অবরকম সব জায়গায় আছে কম বেশি আমরা মাদ্রাসা নির্বাচনের ক্ষেত্রে দক্ষ কোনো আলেমের সাথে পরামর্শ করব যে মাদ্রাসা থেকে অনেক আলেম বের হয়েছে বের হচ্ছে দরখ বিদগ্ধ এবং গাছ তোমার নাম কি ফলে পরিচয় সেখানে আপনি বাচ্চা ভর্তি করাবেন এই বিষয়গুলো দেখে শুনে সরজবিনে আপনার অভিজ্ঞতা নিয়ে আপনার তদন্ত করে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে তারপরে ডিসিশনে যেতে হয় প্রয়োজনে মাদ্রাসা চেঞ্জ করতে হয় আমার বাচ্চা আমলের মধ্যে অগ্রগতি হচ্ছে কিনা আমার বাচ্চার চিন্তাধারার ভিতরে উন্নতি আসছে কিনা আমার বাচ্চার পড়াশোনার জন্য উন্নতি আসছে কিনা এগুলো প্রতি মুহূর্তে মনিটরিং করতে হয় মাদ্রাসাগুলোতে ভর্তি করে অনেকে আসেন যে ছেড়ে দিয়ে রাখেন আর বাপমা নাই এভাবে আমাদের ছেলে মেয়ে আলেম বানানো যায় না এটা কি নিয়মিত মহাটর করতে হয় যেটা বলছিলাম যে বিচক্ষণ এবং বিদগ্ধ আলেমের নেবেন খুব জরুরি ভালো কোন ইমাম সাহেব খতিব সাহেব যিনি আহ নিজে ভালো আলেম উনি ইনশাল্লাহ আপনাকে ভালো পরামর্শ দিতে পারবেন